জানো তার শরীরে কি অবস্থা করেছিল। আমরা মেয়েরা যদি মনে করি যে আমরা জন্ম দেওয়াই বন্ধ করে দেব, তাহলে কিন্তু এইরকম ধর্ষক আর তৈরি হবে
আমাদের এখন একটাই চাওয়া, অভয়া যেন সঠিক বিচার পায়, ওর অপরাধীদের যেন যোগ্য শাস্তি।
উপায় নেই। এখন মনে হচ্ছে আমি যদি বাইরে বেরোই, আমার গায়ে যদি কেউ হাত দেয়, ততক্ষণ না পর্যন্ত প্রকৃত দোষী কঠোর থেকে কঠোরতম শাস্তি না পায় ততক্ষণ এই আন্দোলন আমাদের।
আর যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের কি কোনো মা জন্ম দেয়নি তোমাদের?
যদি এদের সঙ্গে এদের মানে জানোয়ারের সঙ্গে তুলনা করা হয় না, জানোয়ারকেও ছোট ভারতবর্ষে বা কোনো জায়গায় কিন্তু কোনো কমতি নেই, কিন্তু এত দেরি কেন? প্রত্যেকটা মা তার ছেলেদেরকে শেখান আগে। আমি বলছি মানে এইসব আমি প্রতিবাদ করছি, তার জন্য নাকি আমাকে জেলে ঢোকানো উচিত। একটা ছেলে হিসাবে ওর কি অনুভূতি, ওকে আমি রিকোয়েস্ট করলাম যে মেয়ে হয়ে একটা ডাক্তার হয়েছে সেটাই কি তার অপরাধ?
দিন মানে ডিলে হয়, যত বিচার ডিলে হচ্ছে, যার জন্য কিন্তু এই ক্রাইমগুলো বেশি করে ঘট।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখো অনেকদিন বাদে একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো যে ভিডিওটা আমি কি বিষয়ে করতে চলেছি। তা এই ভিডিওটা হয়তো অনেকদিন আগেই আমার করা উচিত ছিল, তা সেইভাবে কিন্তু আমি মানসিকভাবে সুস্থ ছিলাম না। আর কেউই এরকম একটা ঘটনা শোনার পরে যারা স্বাভাবিক মস্তিষ্কে তারা কিন্তু কোনোভাবেই সুস্থ থাকতে পারবে না। হয়তো শারীরিকভাবে আমরা সুস্থ আছি সবাই, কিন্তু মানসিকভাবে কিন্তু কেউই সুস্থ নেই। আর এই কদিন আমার পরিস্থিতি একদমই মানে অন্যরকম বলতে পারো। হয়তো প্রত্যেকটা মেয়েরই এরকম অনুভূতি হচ্ছে। আমার অনেকের সঙ্গে কথা হয়েছে, তাদেরও অনুভূতি একই রকম। কেন জানি না, মানে অনেকে ঘুমের মধ্যে কেঁপে ওঠে বা ভয়ে আতঙ্কে কেঁপে ওঠে, এরকম হয়। কিন্তু আমি যখনই এই ঘটনাটা মনে করছি, যখনই আমি কিছু মনে করছি, সবকিছু অনুভব করছি, তখনই আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে, আমার গা কেঁপে উঠছে বলতে পারো। আর ও সবসময় আমাকে বলছে যে তুমি অতিরিক্ত টেনশন করছো এই বিষয়টা নিয়ে, ওই জন্যই হয়তো তোমার এরকম হচ্ছে। তা একটা মেয়ে হিসাবে কিন্তু এরকম হওয়া স্বাভাবিক। জানি না ছেলেরা এই ব্যাপারটা বুঝতে পারবে কি না, কিন্তু একটা মেয়ে হিসাবে আমার কিন্তু এরকম অনুভূতি হচ্ছে। আর আজকে দেখো আমি একা আসিনি, আমি একটা মেয়ে হিসাবে এই ঘটনাটার সপক্ষে আমার যে অনুভূতি সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব তোমাদের সঙ্গে। আর একটা ছেলে হিসাবে ওর কি অনুভূতি, ওকে আমি রিকোয়েস্ট করলাম যে তুমিও কিছু বলো। খুবই খারাপ লাগছে, মানে এতটা খারাপ লাগছে আমার, মানে মাঝে মধ্যে আমি যখন খেতে বসি আপনা থেকেই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে, আমি মানে মানতেই পারছি না এটা। তা এখনকার দিনে কিন্তু এরকম একটা ঘটনা মানে অস্বাভাবিক বলতে পারো, যে একটা ছেলে মেয়ে সমান অধিকার, সেরকম একটা জায়গায় একটা মেয়ের কোনো নিরাপত্তা নেই। আর বিশেষ করে যে সমাজের একটা সেবক, ডাক্তার মানে হচ্ছে ভগবানের পরের স্থান বলে আমরা মনে করি, মানে ভগবান আমাদের জীবন দেন, তারপরে কিন্তু জীবন দেন ডাক্তাররা। আমাদের একটু অসুস্থতা হলেই আমরা ডাক্তারের কাছে ছুটে যাই। আমরা সেই রোগটা নিয়ে যদি আমরা বসে থাকি তাহলে কিন্তু আমরা একদিন না একদিন মরে যাব, হয়তো দশ দিন পরে মরবো কিংবা এক মাস পরে মরবো। সেই রোগটা কিন্তু কোনোভাবেই সারানো সম্ভব না একজন ডাক্তার ছাড়া। ওই জন্যই ডাক্তার কিন্তু আমাদের কাছে ভগবান, আর তার কোনো নিরাপত্তা নেই। এটাই কি তার অপরাধ যে সে একটা মেয়ে, আর সে মেয়ে হয়ে একটা ডাক্তার হয়েছে, সেটাই কি তার অপরাধ? মানে খুবই খারাপ লাগে এটা।
আর সব থেকে বড় কথা যে এখনকার দিনে যে এই যে ঘটনাগুলো মানে হয়েছে বা মানে হচ্ছে, তার জন্য কিন্তু মানে এই ছোট ছোট ঘটনা থেকেই কিন্তু এই বড় বড় ঘটনাগুলোর সূত্রপাত হয়। আর ছোট ছোট ঘটনার কি হয়তো বিচার হয় না, আর যেটার সময় লাগে অনেকটা দিন। আর যেটা আমরা সবাই জানি যে কামদুনির যে ঘটনাটা হয়েছিল, ওখানেও বিচারের জন্য অনেক বছর সময় লেগেছিল, সেটা সবাই জানো। আর এখানেও যে ঘটনাটা ঘটেছে সেটা বিচারের কবে হবে জানি না আমরা, মানে কেউই জানে না যে বিচারটা কবে হবে। আমরা চাই যে যেন বিচার খুব তাড়াতাড়ি হয়, আর যারা প্রকৃত দোষী তারা যেন অবশ্যই মানে কঠোরতম কঠোর শাস্তি পায় এটার জন্য। আর এই যে ঘটনাটার মানে এই সব থেকে বড় কথা যে বিচার যতদিন মানে ডিলে হয়, যত বিচার ডিলে হচ্ছে, যার জন্য কিন্তু এই ক্রাইমগুলো বেশি করে ঘটছে সমাজের বুকে। আর বিচার ব্যবস্থাটাকে আমি বলবো যে যদি বিচার ব্যবস্থাটাকে আরো এগিয়ে আনা যায় বা আরো তাড়াতাড়ি করা যায়, এই মানে কঠোর নিষ্ঠুর নিষ্ঠুরতম ঘটনার জন্য কঠোরতম কঠোর শাস্তি তাকে দিতে হবে, তাহলে কিন্তু এই ক্রাইমগুলো থেকে হয়তো আমরা মানে মানুষ ক্রাইমগুলো করতে ভয় পাবে অনেক।
আমারও কিন্তু এটাই মনে হয়, এই যে মানে এই যে দেরিটা হচ্ছে না, এর মধ্যে আমরা কদিন পরে আমরা হয়তো এখন কষ্ট পাচ্ছি বা এখন ভুলে যাচ্ছি, কদিন পরে কিন্তু আমরা নিজস্ব ছন্দে ফিরে যাব, আমাদের কাজ আমাদের সবকিছু কতদিন এটা মনে রাখবো বলো তো? আর যদি এর শাস্তিটা মানে আর যারা শাস্তি পায় না তারাও কিন্তু তাদের কষ্টটাও কিন্তু ভুলে যায়, তাদের যে অপরাধ বোধ তারাও কিন্তু ভুলে যায়। আর এটা যদি সঙ্গে সঙ্গে কোনো কঠোরতম শাস্তি হয় তারাও কিন্তু ভয় পাবে একটা অন্যায় করতে, আমার মনে হয়। আর আরেকটা কথা আমার মনে হয় যে আমরা সবসময় মেয়েদেরকে শাসন করি, সমাজের সব মানুষরা কিন্তু মেয়েদেরকেই শাসন করে। কোনো ধর্ষণের ঘটনা যখন শোনে সমাজের লোক বা আমাদের বাড়ির লোক বা যে কোনো লোক যদি শোনে, প্রথমেই জিজ্ঞেস করে মেয়েটা কোথায় গেছিল, কেন গেছিল, একা কেন গেছিল, এই জামা কাপড় কেন পরেছিল, এইটাই আমরা বিচার করি। কিন্তু ধর্ষণটা কেন হবে, কেন করলো, এইটা কিন্তু আমরা বিচার করি না। এর জন্য কিন্তু আমাদের সমাজেই আমাদের মানে সমাজেই দোষী আমার মনে হয়। তা আজকে মানে কালকে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে সমাজের লোক কিন্তু মানুষের ভুল ধরার জন্য ব্যস্ত, কিন্তু এত মারাত্মক ঘটনার জন্য কিন্তু ব্যস্ত নয় তারা। এরকম একটা আমি কমিউনিটি পোস্ট করেছিলাম, তোমরা হয়তো দেখেছিলে। তো অনেকেই ভালো ভালো কমেন্ট করেছে। তা একজন আমাকে তার মধ্যে লিখেছে যে আমাকে নাকি এইসব ঘটনা আমি বলছি, মানে এইসব আমি প্রতিবাদ করছি, তার জন্য নাকি আমাকে জেলে ঢোকানো উচিত।
কমেন্টটা যদি আমি খুঁজে পাই অবশ্যই আমি এখানে মেনশন করে দেব। তা বলছে এরকম যে আমাকে নাকি জেলে ঢোকানো উচিত, আমি সমাজকে কেন খারাপ বললাম? তা এটা তো সমাজেরই অন্যায়, তাই না? আমরা যখন আমরা ঘরের মেয়েরা যখন বাড়ি থেকে বেরোয়, আমার আমাদের মারা বলে যে এই ড্রেসটা পরিস না, এই ওড়নাটা নিয়ে যা, এই মাথাটা ঢেকে নে, এই বুকটা ঢেকে নে, এরকম কিন্তু মায়েরা আমাদেরকেই বলে, মানে মেয়েদেরকেই বলে। কিন্তু কোনো ছেলে যখন বাইরে বাইরে বেরোয় বা ছোটবেলার থেকে যখন একটা ছেলেকে একটা মা মানুষ করে, তখন কিন্তু কোনোদিন বলে না যে তুই এইভাবে মানুষ হবি, মেয়েদের দিকে এইভাবে তাকাবি, মেয়েদেরকে এইভাবে সম্মান করবি। এটা কিন্তু কোনো মা তার ছেলেকে শেখায় না, খুব কম শেখায়, কিন্তু খুব কম। তা আমি বলবো যে প্রত্যেকটা মা তার ছেলেদেরকে শেখান আগে যে মেয়েদেরকে এইভাবে সম্মান করতে হয়। মেয়েরা মানে মায়ের রূপ, মা লক্ষ্মীর রূপ, মা দুর্গার রূপ, মা সরস্বতীর রূপ, তারা তাদেরকে পুজো করা উচিত, তাই না? মেয়েদেরকে পুজো করা উচিত, কারণ সে একটা মানে সন্তান জন্ম দেয়, একটা জীবন সৃষ্টি করে সে, সেই ক্ষমতাটা তার আছে। সেই মেয়ে আজকে অবহেলিত, তাহলে আমরা মানে এটা ভাবলেই কিন্তু অবাক লাগে, তাই না? আর সব থেকে বড় কথা যে কারোর যদি মানে চরম শত্রুতা থাকে বা যা কিছু থাকে, এই যে ঘটনাটা ঘটেছে তোমরা হয়তো সবাই জানো মেয়েটার কি অবস্থা করেছিল, তোমরা সবাই জানো তার শরীরে কি অবস্থা করেছিল বা কত কিছু তার শরীরে পাওয়া গেছে। আমি ডিটেলস এখানে বলছি না, কিন্তু তোমরা সবাই জানো সেটা। তা মানে কতটা একটা মানুষের প্রতি একটা মানুষের কতটা অভিমান, রাগ, ক্ষোভ থাকলে এরকম একটা কাজ করতে পারে। যদি এদের সঙ্গে এদের মানে জানোয়ারের সঙ্গে তুলনা করা হয় না, জানোয়ারকেও ছোট করা হবে। জানোয়ার সমাজেও এরকম ঘটনা ঘটে না আমার মনে হয়। তাই এইটার জন্য কিন্তু আমার প্রচন্ড খারাপ লাগছে, প্রচন্ড। আমি শুধু চাই যে খুব তাড়াতাড়ি এর বিচার হোক, আমি এর বিচার হোক সবাই চাই, শাস্তি পাক সবাই চাই, কিন্তু আমি চাই তাড়াতাড়ি হোক, এটা খুব তাড়াতাড়ি হোক। কোনো কাজ কিন্তু কোনো প্রযুক্তি আমাদের ভারতবর্ষে বা কোনো জায়গায় কিন্তু কোনো কমতি নেই, কিন্তু এত দেরি কেন হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর ওই মেয়েটা যে কলিগরা ছিল বা তার হসপিটালের পাশে পাশে তার ফ্লোরে যারা থাকতো তাদের কোনো কথাবার্তা কেন আসছে না মিডিয়াতে, এটা একবার তোমরা ভেবে দেখো তো। আর যাদের সিমেন্ট পাওয়া গেছে তাদেরকে কেন শনাক্ত করতে এত এত সময় লাগছে, এটাই তো আমি বুঝতে পারছি না। আমরা সিআইডি দেখি বা অনেক কিছু দেখি, তখন তো এত সময় লাগে না, তাই না? প্রযুক্তি এতটাও নিম্নমানের নেই যে এতটা সময় লাগবে, এতটা সময় কোনোদিন লাগে না। তাই আমি চাই যে এর বিচার হোক, অনেক তাড়াতাড়ি হোক বিচারটা। আর সবাই একটা কথা ভাবো তো, যে মা বাবার আজকে কোল শূন্য হলো, সেই কোল শূন্য হতে সময় লাগলো মাত্র চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু সেই মেয়েটাকে মানুষ করতে তাদের একত্রিশ বছর, তাকে নিজের পায়ে দাঁড় করাতে তাকে একত্রিশ বছর সময় লেগেছিল।
আর একটা আমাদের সমাজের বুকে ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার, একটা বড় পদে যেতে গেলে, বড় কিছু করতে গেলে কতটা স্যাক্রিফাইস করতে হয়, কতটা কষ্ট দিতে হয়, কতটা অর্থ খরচ করতে হয়, সেটা মানে মা বাবা আর যে করেছে সে ছাড়া কেউই জানবে না। আর আমরাও জানি সেটা, যে একটা ভালো জায়গায় সেটেলড হতে গেলে মানুষকে কতটা কষ্ট করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়। আর তার কোল শূন্য হতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সেই কোলটা শূন্য হয়ে গেল। তাদের কথা ভাবো তো, তাদের জীবনে কি হবে।
আর যারা এই ঘটনাটা ঘটিয়েছো তাদের কি কোনো মা জন্ম দেয়নি তোমাদেরকে? মানে তোমরা কি কখনো এটা ভাবোনি যে এটা যে এই যে অন্যায়টা করছি, এই যে কষ্টটা মেয়েটার মানে যাকে দিচ্ছি আমরা, তো তোমরা কখনো তো তোমার নিজের মা বা নিজের বোনের দিকেও কখনো তাকিয়ে দেখেছো যে সেও তো একটা মেয়ে, আর যাকে এই কষ্টটা দিয়েছো সেও তো একটা মেয়ে? কখনো তো একবারও তোমাদের মনে হলো না যে সৃষ্টিকর্তা যেরকম তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, তোমরাও তো নিজের মায়ের গর্ভ থেকে সৃষ্টি হয়েছে বা তোমার নিজের ঘরের মা বোন সবাই আছে, একবারও কি ভেবে দেখলে না এটা?
আর একটা বিষয় সব থেকে খারাপ লাগছে যে এই ঘটনার সঙ্গে, এটা সত্যি কি মিথ্যা জানি না, কিন্তু এই ঘটনার সঙ্গে নাকি জড়িত একজন মেয়ে। তো সেটাই আমার মানে সে আমার মনে হচ্ছে সে সত্যি কি মেয়ে নাকি অন্য কিছু, এরকম মনে হচ্ছে যে একটা মেয়েকে সামনে ওইভাবে কষ্ট পেতে সে দেখতে পারে কি করে। আর সবাই যারা প্রোটেস্ট করছো তারা অবশ্যই প্রতিবাদ করো। আমরা সব সময় চাই যে এটার বিচার হোক, এটার সঠিক বিচার হোক, সবাই সবকিছু সামনে আসুক, না হলে আমাদের মেয়েদের কোনো নিস্তার নেই। আমরা মেয়েরা এই ঘরের কোণে বন্দি হয়ে পড়ে থাকতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এখন মনে হচ্ছে আমি যদি বাইরে বেরোই, আমার গায়ে যদি কেউ হাত দেয় তাহলে আমার কোনো কিছু বলার ক্ষমতা নেই তার, এরকম মনে হচ্ছে আমার, মানে অসহায় মনে হচ্ছে। এটা একবার ভেবে দেখো তো, প্রত্যেকের ঘরে তো মা বোন মেয়ে আছো, তা শুধু মনে করো না যে এটা মেয়েরাই প্রতিবাদ করবে, ছেলেরাও প্রতিবাদ করো, কারণ তাদেরও মেয়ে হবে বা মেয়ে আছে বা তাদেরও বোন আছে। এই ঘটনার যদি সঠিক বিচার না হয় আমরা কিন্তু কোনো বিপদ থেকেই রক্ষা পাবো না, কোনোদিন কোনোদিন সঠিক বিচার আমরা পাবো না। আর দেশের সমস্ত মেডিকেল কলেজগুলো এই প্রতিবাদে সামিল হয়েছে, এটাই সব থেকে একটা ভালো দিক। আর বিভিন্ন দেশের থেকেও কিন্তু সবাই প্রতিবাদ করছে, দেশ বিদেশ সব জায়গা থেকেই প্রতিবাদ করছে। ওই জন্যেই মানে আমরা আরো মনে জোর পাচ্ছি বলতে পারো। আর আমার মনে হয় যে যতক্ষণ না পর্যন্ত প্রকৃত দোষী কঠোর থেকে কঠোরতম শাস্তি না পায় ততক্ষণ এই আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে, এই প্রতিবাদ আমাদেরকে করেই যেতে হবে। এই সমাজের কিছু মানুষের জন্য কিন্তু আমাদের চুপ থাকলে হবে না। যে মানুষটা আমাকে বলেছে যে আমি যখন প্রতিবাদ করেছি সে বলছে যে আমাকে নাকি জেলে ঢোকানো উচিত, তারা ঘরে বসে এই সমস্ত কমেন্ট করছে। আমার মনে হয় সমাজের এই সমস্ত লোকের জন্যই আজকে মেয়েদের এই অবস্থা। এই পরিস্থিতি আনতে হবে যখন আমরা মেয়েরা যখন তখন বাড়ির বাইরে বেরোতে পারবো, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। তার আগে আমাদের দেশ কিন্তু স্বাধীন নয়। আর আমার মনে হয় যে এর বিচার সঠিকভাবে না হওয়া পর্যন্ত কোনো দুর্গা পুজো আমাদের করা উচিত নয়, কারণ মা কোনোদিন পুজো নেবেন না। যে জায়গায় মানে জ্যান্ত প্রতিমা যারা, তাদেরকে অসম্মান করা হয়, সেখানে মা দুর্গা কোনোদিন পুজো নেবেন না।
তাই না? পুজো করাও সেটাও লোক দেখানো হয়ে যাবে আমার মনে হয়। মা কোনোদিন চাইবে না যে আমরা খারাপ থাকি, তার সন্তানরা খারাপ থাকুক। আর আমরা হয়তো এই ঘটনাটা সামনে এসেছে ওই জন্য আমরা জানতে পারছি এরকম একটা ঘটনা, কিন্তু এরকম ঘটনা কিন্তু সব পরিবারে, সব জায়গায়, সব পৃথিবীর সব কোণে কোণেই কিন্তু এরকম ঘটনা ঘটে। হয়তো সেগুলো বাইরে আসে না, ওই জন্য আমরা জানতে পারি না। আর অনেকে হয়তো এরকম নির্যাতনের শিকার হয়, কিন্তু তারা সেগুলো বাইরে প্রকাশ করে না মান সম্মানের খাতিরে বা তাদের নিজেদের কাজ টিকিয়ে রাখার জন্যে, এরকম কিন্তু হয়। আর সেই জন্যেই কিন্তু আরো এইগুলো আরো মারাত্মক আকার ধারণ করছে, তাই না? আমরা ছোটখাটো জিনিস অনেক সময় চেপে যাই, আর এই চেপে গেলেই সেই যে যে অন্যায়টা করছে সে কিন্তু অনেক পার পেয়ে যায় এবং সে বড় কিছু ঘটাতে কিন্তু সাহস পেয়ে যায়। ওই জন্যে আমাদের ছোট কোনো যদি আমাদের সঙ্গে কিছু ঘটে সেটাও কিন্তু আমাদেরকে জানাতে হবে। আর ছোট বাচ্চা যারা মেয়ে তাদেরও কোনো ছাড় নেই, বাচ্চা হোক বা সত্তর বছর বয়সের মহিলা হোক, তাদের মানে কারোরই কোনো নিরাপত্তা নেই। আমাদের মানে এমন একটা পরিস্থিতি, মানে মেয়ে হওয়াও যেন একটা অপরাধ, এরকম একটা হয়ে গেছে। তা যার সঙ্গে যা কিছু ঘটুক, আমি চাই যে ছোট্ট কিছু ঘটুক, যাদের ছোট মেয়ে আছে তাদেরকে মানে মায়েরা শেখাক যে ছোট কিছু হলে কোনো ব্যাড টাচ হলে তার সঙ্গে সে যেন আগে তার মাকে এসে জানায় বা বাবাকে এসে জানায়, তাহলে কিন্তু এই অপরাধটা অনেক কমানো যাবে বলে আমার মনে হয়। আর যদিও সেটা সামনে আসে, সেটা সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মানে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে মানে সেটার শাস্তি দিতে হবে সঙ্গে সঙ্গে, তাহলেই কিন্তু এই অপরাধটা কম হবে বলে আমার মনে হয়। অনেকে হয়তো এটাই মনে করে যে মেয়েরা দুর্বল, মেয়েদের সঙ্গে যা খুশি তাই করা যায়, কিন্তু তোমরা এটা ভেবো না যে মেয়েরা শুধু ওই যে ঘরের কোণে বসে রান্না করতে পারে, এটা কিন্তু নয়। মেয়েরা কিন্তু যেরকম সৃষ্টি করতে পারে, মেয়েরা কিন্তু ধ্বংসও করতে পারে। মেয়েরা যেরকম খুন্তি হাতে নিয়ে রান্না করতে পারে, সেই মেয়েরা কিন্তু ত্রিশূল হাতেও শত্রুদের দমন করতে পারে। আর মেয়েরা যদি চায় এই সৃষ্টিই কিন্তু সবকিছু বিনাশ করতে পারে, তাই না? এই সৃষ্টির জন্যেই তো সবাই আজকে ধর্ষক হচ্ছে। সেই যে ধর্ষক সেও কিন্তু কোনো একটা মায়ের সন্তান। তা আমরা মেয়েরা যদি মনে করি যে আমরা জন্ম দেওয়াই বন্ধ করে দেব, তাহলে কিন্তু এইরকম ধর্ষক আর তৈরি হবে না, কোনো মানুষও তৈরি হবে না, কোনো ধর্ষকও তৈরি হবে না। তাই এই সৃষ্টির বিনাশ কিন্তু আমরাও করতে পারি। মেয়েরা যদি চায় সবকিছুই তারা করতে পারে। তা মেয়েদেরকে দুর্বল ভেবে কিন্তু ছোট করা একদমই উচিত নয়। তাই প্রত্যেকটা পুরুষের উচিত মেয়েদেরকে সম্মান করা, কারণ মেয়েরা যখন তাদের চরম সীমায় পৌঁছে যাবে তখন কিন্তু এই পৃথিবী ধ্বংস হতে আর বেশি সময় লাগবে না। তারা কিন্তু যদি চায় এই পৃথিবী এই সৃষ্টিকে ধ্বংস করতে পারে।
আর আমাদের এখন একটাই চাওয়া, অভয়া যেন সঠিক বিচার পায়, ওর অপরাধীদের যেন যোগ্য শাস্তি হয়, ওর মা বাবার যে কোলটা খালি হয়ে গেছে ওরা যেন সঠিক বিচার পায়, আর যেন সমাজের বুকে কোনো মেয়ের এই রকম পরিস্থিতির শিকার না হতে হয়।
We want justice.
We want justice. আমরা যতক্ষণ না পর্যন্ত বিচার না পাবো ততক্ষণ কিন্তু আমাদেরও শান্তি নেই, আমাদেরও কারোরই মন ভালো লাগছে না, একদমই কেউ ভালো নেই।
তা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা কি বলতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকের মতো বাই।
টাটা।